এবার জামাত ইসলামীকে ক্ষমতায় এনে বিএনপিকে বিরোধী দল বানানোর হিসাব নিয়ে শুরু হয়ে গেছে। দর্শক, এতদিন নানান ষড়যন্ত্র তত্ত্ব শুনতেন, হ্যাঁ, it's also part of conspiracy theory, কারণ আমাদের কথা স্পষ্ট, কাউকে বানানো না বানানো বন্দোবস্ত ভাগ বাটোয়ারার খেলায় আমরা বিশ্বাস করি না। চব্বিশ পরবর্তী পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের হিসাব একটাই, জনগণ যাকে যাকে চায়, জনগণ যাকে ভোট দিবে তারা আসবে, জনগণ যাকে সরকারে পাঠাবে তারা সরকারে আসবে, জনগণ যাকে বিরোধী দলে পাঠাবে সে বিরোধী দলে আসবে। কিন্তু ভাগ বাটোয়ারার যে বিষয়টা অথবা গোপন বন্দোবস্তের যে বিষয়টা, সুষ্ঠু নির্বাচন করতে পারবে এক্ষেত্রে যে আত্মবিশ্বাসের অভাব, সেই জায়গা থেকে ভাগ বাটোয়ারা যে আলাপ আলোচনা চলছে। এতদিন আলাপটা এরকম ছিল নিশ্চিতভাবে যে বিএনপি ক্ষমতা নিশ্চিত, এমনকি দুইশো চল্লিশ সিট নিয়ে ক্ষমতায় এই আলোচনা হয়েছিল। বাকি যে ষাট সিট থাকে সেটা ভাগ বাটোয়ারা করে দিবে, সেখানেও আবার বিএনপির ল্যাসপেন্সারদের কিছু দেওয়া হবে এবং যদি সম্ভব হয় জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাবে, জামাতকে প্রধান বিরোধী দলও হতে দিবে না। এটা হচ্ছে হিসাব। কিন্তু দর্শক, এখন হিসাব ঘুরে গেছে, রাজনীতি ঘুরে গেছে, নানান মহলে গুঞ্জন শোনা যাচ্ছে এখন জামাত ইসলামীকে ক্ষমতায় বসিয়ে বিএনপিকে কত সিট দিয়ে শক্তিশালী বিরোধী দল বানানো যায় সেই হিসাব নিয়ে চলছে। এটাও যদি হয়, এটাও আমাদের জন্য সুখকর না। I repeat, আমাদের রাস্তা একটাই, জনগণ যাকে ভোট দেয়, free fair and credible election. তবে এই আলোচনা চলছে, কারণ ডিপ স্টেট থেকে শুরু করে ক্ষমতা কাঠামোর সাথে যারা জড়িত, এমনকি বিদেশি শক্তি যারা বাংলাদেশের ক্ষমতাকে নানান সময় অতীতে প্রভাবিত করেছে, অনেকেই চায় যে না, আসলে বাস্তবতা যেটা, যদি ভাগ বাটোয়ারা আমরা করি, রাজনীতির নাটাই যদি আমাদের হাতে রাখি, যারা ভাগ বাটোয়ারা করে দিবে তাদের হাতেই তো থাকবে, যদি ফেয়ার প্রসেস না হয়। তাদের অনেকের উপলব্ধি না, এখন যদি আমরা জামাতকে ক্ষমতা এনে দিই সেটা জনগণের কাছে বিশ্বাসযোগ্য হবে, কারণ চারদিকে জামাত জোয়ার। জামাতের নেতৃবৃন্দ অনেকে ক্ষমতা আসার বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট, গুঞ্জন শোনা যাচ্ছে যে তারা একশো পার্সেন্ট নিশ্চিত জামাত ক্ষমতায় আসবে, এবং যারা ভাগ বাটোয়ারা করে তাদের চিন্তা ভাবনা এরকম। তো ভাগ বাটোয়ারার ফাঁদে পা দিলে রাজনীতি সেই ভিশাস সার্কেলের মধ্যে আটকে থাকবে, এটা ঠিক হবে না, এবং এই ভাগ বাটোয়ারার মাধ্যমে কোনো কিছু কেউ খেতে পারবে না। দর্শক, আপনারা জানেন রাজনীতিবিদদের নিয়ে জাতিসংঘে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যাচ্ছেন মাননীয় প্রধান উপদেষ্টা। আমি যেটা বলেছি আগেই, আবারও বলি, এটা একটা স্টুপিড ডিসিশন। সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে বিশেষ পরিস্থিতিতে, কি বিশেষ পরিস্থিতি? বিশেষ পরিস্থিতি জাতিসংঘে যে এই রাজনীতিবিদরা বিশেষ পরিস্থিতি কিভাবে সামাল দিবে এবং সেই বিশেষ পরিস্থিতিটা কি, এর কোনো জবাব নেই। এটা একটা অপচয়, ওয়েস্ট। এই অপচয় এটা একদম ঠিক না এবং এর কোনো উপকারিতা নাই। তো দর্শক, এই জায়গায় উপপ্রেস সচিব আবুল কালাম বলেছেন, রাজনীতিবিদদের নিয়ে জাতিসংঘে যাওয়া প্রধান উপদেষ্টা প্রজ্ঞার পরিচয়। কি প্রজ্ঞার পরিচয়? যাদেরকে নিয়ে যাবেন তাদের কি কথা বলতে দিবেন না? আপনি যত এটা নিয়ে খোঁজাখুঁজি করবেন, আলোচনা করবেন, অর্থ ধারায় একটাই, রাজনীতিবিদদের কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতায় সমঝোতায় আনার চেষ্টা করা। স্বাভাবিক প্রক্রিয়ায় ঐকমত্য কমিশন পুরোপুরি ব্যর্থ। যেমন জামাত রাজপথে নেমে ক্লিয়ার ঘোষণা দিয়েছে যে ঐকমত্য কমিশনের উপর তাদের আস্থা নেই। এখানে বিএনপি গোয়ারতুমি করেছে, যুক্তি না দিয়ে গোয়ারতুমি করেছে, খ্যামখেলি, কোনো যুক্তি নাই, দলিল নাই, গায়ের জোরে। এবং ঐকমত্য কমিশনের ভিতরে বিএনপি সিন্ডিকেট করেছে, তাদের পছন্দের লোকজন সাজিয়ে নিয়ে বিএনপি যদি বলে এটা ঠিক, তাহলে তারাও লাফিয়ে ওঠে এটা ঠিক, যদি বলে যে না এটা ঠিক না, অথবা এটার বিরুদ্ধে যে বলে তারাও লাফিয়ে ওঠে। মানে এই গোয়ারতুমি করেছে বিএনপি। এই জায়গায় দর্শক, ঐকমত্য করানোর জন্য তাদের নিউ ইয়র্কে নিয়ে যাচ্ছেন, কমিশনের মাধ্যমে ঐকমত্য সম্ভব হয়নি বলে নিউ ইয়র্কে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে একমাত্র কারণ। এখন ওখানে কিভাবে ঐকমত্য করাবেন? অস্বাভাবিক কোনো প্রক্রিয়া যদি কোনো একটা বিষয় সিদ্ধান্ত আসার চেষ্টা করা হয়, ওটি হচ্ছে ভাগ বাটোয়ারা। যেমন বিএনপি বলবে আপনাদেরকে এইটা দিব ওইটা দিব, যেমন বিএনপিকে এখন ভয় দেখাবে, আরে আপনার তো রাজনীতি নাই হয়ে গেছে, আপনাদের তো মানুষ চাঁদাবাজ মনে করে আপনাদেরকে বর্জন করেছে, তারপর আপনাদের এই কটা দিব, শক্তিশালী প্রধান বিরোধী দল বানাবো, একশো উনপঞ্চাশটা সিট দেবো দরকার হয়, একদম সমান সমান হবে, আপনি এইটা মেনে নেন ভাই, নাইলে কিন্তু আপনি একশো উনপঞ্চাশটা দেওয়ার কথা বলছি, আপনি আশিটাও পাবেন না। ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে না, ওই আশিটাও পাবেন না, পঞ্চাশ ষাট সত্তর আশিটাও পাবেন না। এইসব ভয়টা দেখিয়ে বিএনপিকে রাজি করানোর চেষ্টা করবে, ঐক্যমত করার চেষ্টা করবে দুই অক্টোবরের পর, যেটা দৃশ্যমান হতে পারে। আর জামাতকে বলবে আরে ভাই, জামাত তো এমনি রাজি, আর জামাতের যে কিছু অনড় অবস্থান আছে, যেমন পিআর সিস্টেম, নিম্নকক্ষে পিআর সিস্টেম ইউনূস সরকারও চায় না। এক্ষেত্রে বলতে পারে ঠিক আছে আপনাদেরকে তো আমরা একশো একান্ন সিট দিয়ে ক্ষমতা এনে দিচ্ছি, পিআর টিআর বাদ দেন না ভাই। এইরকম একটা হিসাব নিকাশের দিকে যাচ্ছে দেশ। তো এখানে জামাতকে ক্ষমতা এনে দেওয়ার হিসাব নিকাশ শুরু হলো, এটা পজিটিভ না। তবে স্বাভাবিক প্রক্রিয়ায় জনগণের সুষ্ঠু ভোটেই জামাত ক্ষমতায় আসবে। তবে এটাও একটা ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র যে সুষ্ঠু ভোটে ক্ষমতা আসলে তো আর জামাত কারো তোয়াজ করবে না, কোনো ডিপ স্টেটের কাছে ধরনা দেবে না, তারা জনগণকে সাথে নিয়ে দেশ চালাবে। কিন্তু সুষ্ঠু ভোটে ক্ষমতায় আসবে এটা দেখেও যদি জামাতকে পর্দার অন্তরালে কোনো ভাগ বাটোয়ারা ক্ষমতা এনে দেয়া যায়, তাহলে তো এটা একটা জামাতেরই দুর্বলতা থেকে যায়, তখন জামাতকে যে কোনো সময় ফেলে দেওয়ার একটা সুযোগ থাকে। যেমন আপনি জানেন দুই হাজার আট সালের যে নির্বাচন হয়েছিল ওয়ান ইলেভেনের আমলে, সেখানে নিশ্চিত আওয়ামী লীগ ক্ষমতায় আসতো। বিএনপির জামাতের জনপ্রিয়তার অবস্থা খুব খারাপ ছিল। অবশ্য জামাত দুইটা পেত না, হয়তো বা আট দশটা সিট পেত, কিন্তু তাদেরকে দুইটা ধরিয়ে দেওয়া হয়েছে এবং কারচুপি করে বিএনপি ক্ষমতা এনে দেওয়া হয়েছে। অথচ ওই সময় কিন্তু সুষ্ঠু আওয়ামী লীগকে ক্ষমতা এনে দেওয়া হয়। সুষ্ঠু নির্বাচন হলে এমনিতেই আহ আওয়ামী লীগ ক্ষমতায় আসতো। এরকম আরো অনেক জায়গা আছে যে সুষ্ঠু নির্বাচন হলে এমনিতেই আওয়ামী লীগ জিতত, কিন্তু তারপরও তারা কারচুপি করছে। এখন জামাত সুষ্ঠু নির্বাচনই ক্ষমতায় আসবে, কিন্তু তারপরও ওই ভাগ বাটোয়ারা করে ক্ষমতা এনে দেওয়ার চেষ্টা অনেকে করবে, যাতে নাটাইটা তাদের হাতে থাকে এবং যে কোনো সময় তাদেরকে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া যায়। এই ধরনের বন্দোবস্ত নিউ ইয়র্কে চলবে। আশা করি জামাতের অবস্থান থাকবে একটাই, যে আমরা রাজি হলেও তরুণ প্রজন্ম এটা মানবে না, এইসব ভাগ বাটোয়ারা এগুলো চলবে না, এইসব প্রতারণা কেউ করতে পারবে না। অতএব ভাই আমরা এগুলো থেকে সরে যাই, জাস্ট একদম ফ্রি ফেয়ার একটা সুন্দর বাংলাদেশ, সৎ বাংলাদেশ, জনগণ যাকে ভোট দিবে সে জিতবে, জনগণের ভোটাধিকার থাকবে, কোনো প্রতারণা থাকবে না, সবকিছুতে ট্রান্সপারেন্সি থাকবে, পর্দার অন্তরায় কোনো খেলা থাকবে না। আশা করি জামাত কোনো আলোচনায় বসলেও এই কথাটা বলে সেখান থেকে চলে আসবে।